নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আবার নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তাড়াতাড়ি সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি, পুজো করে নিয়েছি। আর পুজো টুজো করে নিয়ে আমরা মা মেয়ে দুজনেই বেরিয়ে, মেয়ে বেরোবে অফিসে আর আমি যাব আমার বান্ধবীর সঙ্গে রেজিস্ট্রি অফিসে। আমার বান্ধবী এখানেই আমাদের প্রজেক্টেই একটা জমি কিনছে, তাই তার সাথে অনেক রিকোয়েস্ট করছে তার সঙ্গে যাওয়ার জন্য। সেই জন্য রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিয়ে মেয়ে মা দুজনেই বেরিয়ে পড়েছি। এই যে মেয়ে আগে বেরিয়ে পড়ছে, আমি ততক্ষণে গেটে তালা দিচ্ছি, ও দেখি টাটা করে চলে যাচ্ছে। প্রত্যেক দিনের ওকে ওর যা অভ্যাস। তখন আমি বলছি, কী রে আমি যাব না, আমাকে টাটা করছিস? বলে তুমি আমার পেছন পেছন আসো। যাই হোক, এবার দুজনে যাচ্ছি, কিছুটা গিয়ে দেখছি কি অবস্থা আমাদের রাস্তাঘাটের। এই কদিনের বৃষ্টিতে না পুরো জল জমে গেছে জায়গায় জায়গায়, মানে পুকুর হয়ে গেছে যেন এক একটা জায়গায়। তারপরে একটু হেঁটে পেরিয়ে রাস্তায় গিয়ে ওদের সঙ্গে আমরা চললাম সেই রেজিস্ট্রি অফিসের উদ্দেশ্যে। মেয়ে তো বাসে উঠে গেল। তারপর ফিরে এসে যথারীতি রান্নাঘরে ঢুকে পড়েছি। অনেক পটল জমেছিল, সেই পটলগুলোকে আজকে পটলের দোরমা বানাবো। সব পটলগুলোকে নিয়ে নিয়েছি, নিয়ে এভাবে ছুলে ছুলে, পুরো ছুলবো না, এইরকম একটু রেখে রেখে ছুলবো, ওতে টেস্টটা খুব ভালো হয়। ছুলে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার মাথাগুলো কেটে আর মাঝখান থেকে একটা চির বসিয়ে নেব। যে দিকটা বসাবো পুরো তার উল্টো দিকটা আবার উল্টো দিক থেকে করব, সমান সমান দিক থেকে করলে ফেটে যাবে। আর নিয়ে নিলাম অনেকটা তিল, প্রায় 2 চামচ মতন তিল, বড় বড় 2 চামচ তিল আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। নিয়ে তারপরে এইবারে কড়াই তেল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দেবো পটলগুলো। পটলগুলোকে একটু ছাঁকা তেলেই ভাজতে হবে। আর এই রান্নাটা প্রথম দিন আমার মেয়ে খেয়ে বলল, মা তুমি কেন গো এই রান্নাগুলোকে লুকিয়ে লুকিয়ে রাখো, এইগুলোকে কেন করো না? আমি এই তো করছি। না আগে তো কেন করোনি, এরকমভাবে তো করোনি, করেছিলে সেই ভেতরে পুর ভরে, ওটা আমার পছন্দ না, আমার এইটা খুব পছন্দ হয়েছে, তুমি করলে এরকম করবে, আর আমার বান্ধবীরা আসলে এরকম একদিন করে খাওয়াবে বলে একটু পটলগুলো ভেজে নিয়েছি। তারপর একটু কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম একটা টমেটো, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা।
এই আর সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো দিয়েছি। এবার মশলাটা দিয়ে এবার নুন, হলুদ, একটু মিষ্টি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব কিন্তু এই যে তিলটা বেটে বেটে রেখেছিলাম, তিল আর কাঁচা লঙ্কা, সেইটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো দিয়ে দিলে তারপরে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে যখন শুকনো শুকনো হয়ে যাবে, জলটা মরে যাবে একদম, তখন দিয়ে দেবো বেশি করে দুধ। মানে যতটা জল লাগে ততটাই কিন্তু দুধ লাগবে। দেখুন পুরো দুধ ভর্তি হয়ে গেছে না? আর ঠিক এতটাই দিতে হবে, কারণ পটলগুলো যেন একদম নরম হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম নামানোর আগে একটুখানি ঘি। দেওয়ার পর এবারে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দিয়ে দেখুন এই যে একদম শুকনো হয়ে এসছে। আসার পর ঢাকা দিয়ে দিয়ে এটাকে করতে হবে। আর এত সুন্দর, ও এখন ঘি দিলাম, তখন বোধহয় ওটা জল ধোয়া দেওয়া জল দিয়েছিলাম, সরি। তো এইবারে ঢাকা দিয়ে দিলাম ঘিটা দিয়ে। আর এটা এত সুন্দর খেতে হয় নিরামিষ রান্না, কিন্তু পটল যারা বেশি ভালোবাসে তাদের কাছে তো সে কী বলবো, অসাধারণ, অমৃত সমান লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছিল। আপনারা বন্ধুরা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে আপনাদের সবার। যাই হোক, আমার ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, কেমন?